লাখ টাকার জামদানিটা কিন্তু আলমারিতেই পড়ে থাকে। বিশেষ কোনো অনুষ্ঠান, কোনো ঈদ বা স্পেশাল কোনো আয়োজন ছাড়া কিন্তু জামদানিটা পরা হয় না। সবসময় পরার জন্য কিন্তু আমরা ওই পাঁচশো ছশো টাকা শাড়িটাই বেছে নিই। লাখ টাকার আইফোন খুব শখ করে কিনলেও সেটা কিন্তু ওইভাবে ইউজ করি না। সবসময় কথা বলার জন্য ওই হাজার টাকা দামের বাটন ফোনটাই আমাদের বেশি লাগে। আসলে বিষয়টা দামি জিনিস বা টাকা না, বিষয়টা হলো কমফোর্টের, আপনার কমফোর্ট জোনের। আমাদের জীবনটা কিন্তু ঠিক এমনই। আপনি লাখ লাখ টাকা দেখে, রূপ দেখে, রূপবতী দেখে কাউকে জীবনে নিয়ে আসতেই পারেন, সেটা আপনার চয়েস। কিন্তু টাকা, রূপ বেশি দিন স্থায়ী থাকে না। একসময় রূপ হারিয়ে যায়, টাকাও কমে যেতে পারে, কিন্তু যেটা থেকে যায় সেটা হচ্ছে ওই মানুষটার গুণ। আপনি পাশের মানুষের কাঁধে মাথা রেখে একটু শান্তিতে যদি ঘুমাতে না পারেন, মাঝরাতে হঠাৎ ঘুম ভেঙে তাকে যদি নির্দ্বিধায় বলতে না পারেন যে আমি ভালো নেই, আর আপনার ভালো না থাকার কারণটা নিয়ে যদি ওই মানুষটা না ভাবে, তাহলে কি হবে লাখ টাকা দিয়ে? কি করবেন আপনি বাড়ি, গাড়ি, লক্ষ টাকার ফ্ল্যাট কিংবা লাখ লাখ টাকার আইফোন দিয়ে? সে আইফোন কি আপনার রাতের ঘুম এনে দিতে পারবে? ওই আইফোন ওই স্পেশালি থাকবে। লাখ লাখ টাকার জামদানি আপনি গিফট পেতেই পারেন, কিন্তু ওই জামদানি পরবেন যার জন্য, সে মানুষটাই আপনার থাকবে না। তাই আমাদের জীবনে সবচেয়ে জরুরি হচ্ছে কমফোর্ট জোন। তাই একটা কথাই সবাইকে বলবো, নিজের কমফোর্ট জোনটা খুঁজুন। লাখ টাকার বাড়ি, গাড়ি, ফ্ল্যাট, দামি ফোন বা হাজার হাজার লক্ষ টাকার কাপড় চোপড় জীবনে শান্তি আনতে পারে না। আপনার জীবনে যদি কাজ শেষে এসে শান্তিমতো কথা বলার একটা মানুষ না থাকে, কারো কাঁধে মাথা রেখে ঘুমানোর মতো মানুষ না থাকে, ওই জীবনে কোনো স্বস্তি নেই, কোনো শান্তি নেই। দিন শেষে বুঝবেন কতটা পরাজিত আপনি। নিজের কমফোর্ট জোন খুঁজে বের করুন। টাকা কম থাকুক, শান্তি কিন্তু থাকবে। আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে একটা কমেন্টস করতে ভুলবেন না কিন্তু। আশা করছি যাদের ভালো লাগবে তারা লাইক কমেন্টস করে আমার পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। নতুন আবার কোনো ভিডিও নিয়ে, নতুন আবার কোনো কথা নিয়ে আবার চলে আসবো আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকুন, আমার চ্যানেলের সাথেই থাকুন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি তাহলে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকুন।